প্রিয় শিক্ষার্থীরা, আমাদের একাডেমি প্রোগ্রামের চতুর্থ শ্রেণী বার্ষিক পরীক্ষা সাধারণ ভগ্নাংশে আজকের ক্লাসে আমরা কোন কোন বিষয় করতে পারি দেখি চলো। সাধারণ ভগ্নাংশে আমরা চলে যাব। সাধারণ ভগ্নাংশে সাধারণ ভগ্নাংশ 87 পৃষ্ঠা এখন আমরা চলে যাই। সাধারণ ভগ্নাংশ কোনো কিছু না করে সরাসরি অঙ্ক চলে গেছে। এখান দিয়ে একটু লেখা দিছে দেখি। এই যে এখান দিয়ে একটু লেখা দিছে, একের চেয়ে ছোট ভগ্নাংশ লব একের সমান ভগ্নাংশ লব সমান হর। এখানে ভগ্নাংশ 3 এবং 4, 3 হচ্ছে ক্ষুদ্রতম, 4 হচ্ছে বৃহত্তম। এখন প্রকৃত ভগ্নাংশ এগুলো বাদ দিয়ে এখন আমরা অঙ্কে চলে যাব, সরাসরি অঙ্কে। দেখি আমাদের অঙ্ক কোথায় দিয়েছে। এরা অঙ্ক খুব কমই দিছে বইতে। আমরা ভগ্নাংশের যোগ করব আজকে, ভগ্নাংশের যোগ। ভগ্নাংশের যোগ হচ্ছে যেমন 1 নম্বর আমরা করতেছি 1 4 প্লাস 1 3। যদি এখন এদের দুইটা লসাগু করবো, লসাগু যদি দুইটি সংখ্যা একই থাকে তাহলে তো আমরা 2 দিয়ে করতে পারবো, বা অন্য সংখ্যা দিয়ে। যদি দুইটা ভিন্ন সংখ্যা হয় তাহলে আমরা কী করব, দোনোটাকে গুণ করে দেবো। 3 এবং 4 গুণ হচ্ছে 3 4 12। এখন আমরা হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ, হর দিয়ে ভাগ করলে 3 4 12 3, 3 1 3 যোগ 3 4 12 4, 4 1 4। এখন আমরা তৃতীয় লাইনে যাচ্ছি।
12 থাকলেও 3 আর 4-এর যোগ হচ্ছে 3 এবং 4-এর যোগফল হচ্ছে 7। সুতরাং 7/12 অ্যান্সার। এতটুকুই অঙ্ক হয়ে গেছে। এটা হচ্ছে ভগ্নাংশের যোগ। এখন আমরা যদি বিয়োগের বেলায় আসি, শুধু যোগেরটা বিয়োগ হবে, যে আমরা যে এই জায়গা দিয়ে এখন আমরা একই ভগ্নাংশকে বিয়োগের অঙ্কটা করব। 2 নাম্বার 4 বিয়োগ 1/3, এই দুটোর 12 আর 3 বিয়োগ 4, 3 3 4 1 12, ঠিক এভাবে হবে। এটা হচ্ছে বিয়োগ। গুণের ক্ষেত্রেও ঠিক একইভাবে 1/4 ইন্টু 1/3, 12 ইন্টু 3 গুণ 4, 12/12। গুণের ক্ষেত্রে এরকম, ভাগের ক্ষেত্রে বিয়োগ, ভাগের ক্ষেত্রে বিয়োগটাই হয়ে যাবে শেষ। এভাবে ভগ্নাংশের আজকে হচ্ছে আমাদের ভগ্নাংশের যোগ, বিয়োগ, গুণ, এর তিনটা বোঝাও সূত্র একইটা, ফর্মুলা একইটা দিয়ে আমরা করে ফেলতে পারব। এরপরে আমাদের দেখি আজকে ক্লাসে আমাদের এতটুকুই থাকলো। আর আমরা আগামী ক্লাসে করব একটা মডেল টেস্ট করব। মডেল টেস্টটি অঙ্কগুলো করব, দুইটা তিনটা মডেল টেস্ট করব। মডেল টেস্ট করার পর আমাদের শেষ গণিতের। বাংলাটাও আমাদের প্রায় শেষ, বাংলা এত কিছু নেই। আর গণিত শেষ। আগামী ক্লাস হবে ইংলিশ। ইংলিশ কোন দিন ক্লাসটি দেওয়া হবে সেটা বলে দেওয়া হবে।